ভালো করে বল নামটা তোর কি?
বাহা
বাহা কোন ক্লাসে পড়িস?
পিপি
পিপিতে পড়িস? বাহ বাবা আপনি বাহার মামা?
হ্যাঁ।
ও ওর ব্যাপারে একটু বলুন কি হয়েছে ওর?
ওর আহ, বাবা কিছুদিন আগে মারা গেছে তিন চার দিন আগে।
কি করে?
শরীর খারাপ।
আচ্ছা আচ্ছা।
কিছু আহ, কিছু একটা ভিতরে প্রবলেম হয়েছিল হসপিটাল নিয়ে গেছে নিয়ে যাওয়া হয়েছিল ধরা পড়েনি কিছু রক্ত রিপোর্ট ফিপোর্ট যেমন হয় তেমন করেছিলাম কিছু হয়নি।
আচ্ছা
তারপরে কিছুদিন আগে মারা গেল।
মা?
আর ওর মা অনেক দিন আগে সবাইকে ছেড়ে চলে গেছে, প্রায় দু বছর আড়াই বছর হয়ে গেছে চলে গেছে, এখনো আসেনি।
ও একাই?
হ্যাঁ, এখন একা আছে, এখন আমাদের কাছে আছে।
এখন কি হবে? আপনি মামা হন?
মামা বলতে ওর জেঠু আমার নিজের জামাইবাবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমাদের বাড়িতেই আছে।
পিপিতে? আচ্ছা কোথায় এখানে?
না সে সেখানে।
কোনখানে?
কোথায় আমাদের ঘর।
কোথায় ঘর তোমাদের?
মামাকে জিজ্ঞাসা করো।
তুমি জানো না?
বল পন্ডা পুকুর বল।
পন্ডা পুকুর।
আচ্ছা।
তো নামটাই তো জানা হলো না
তোমার নাম কি?
বাহা
বাহা। বাহ ফুলমণি
ফুলমণি। আদিবাসীতে ফুলকে বাহা বলে আর কি, ফুলমণি।
তাহলে তুমি কার কার সঙ্গে থাকো এখন বাড়িতে?
কাকি মামা ওদের সঙ্গে।
আচ্ছা, কাকি মামা আর
আর আর জানি না।
আর জানো না? তুমি পড়াশোনা করতে ভালো লাগে?
হ্যাঁ।
হুম, কতটা
কতটা আমি জানি না।
তুমি জানো না? আচ্ছা ঠিক আছে।
আর ওর কাকা টাকা যারা আছে?
ওর কাকারা আছে, সে তাদের বাড়িতে আছে।
মা কি খবর পেয়েছে?
মা খবর পেয়েছে, আসেনি।
আসেন
না।
মানে ওই যেটা হয় আর কি, একটু অবহেলা হয়ে যায় বা এটা হয় না ওটা।
হুম। ঠিক আছে।
আর একদম ছোট বাচ্চা তো, তারপরে মেয়ে। হুম, আমাদের এখন এই সমাজেও মেয়েদের কোনো জায়গা নেই। হুম, তো এটা ছেলে হলে হয়তো এতটা চিন্তার হতো না, যেহেতু মেয়ে আর বাবা মা কেউ নেই, সে জ্যাঠা বলুন কাকা বলুন যতই আত্মীয় হোক, নিজের বাবা কি মায়ের মতো ওরকম তো আর কেউ হয় না হ্যাঁ নিজের নিজের মা বাবাই ছেড়ে চলে যাচ্ছে, সেখানে জ্যাঠা কাকা এগুলো তো আর একটু দূরে।
না ওরকম তো আর কেউ ভালোবাসা দিতে পারবে না।
হুম, তো যদি কিছু ইয়ে ভাবেন পরে আমাদেরকে বলবেন, আমরা যোগাযোগ করব। ঠিক আছে, মানে আপনারা কিছু ভাবছেন ওকে নিয়ে?
এখনো তো ওরকম কিছু ভাবিনি, আপাতত এখন আছে, কিছুদিন থাকুক, তারপরে ভাবনা চিন্তা হবে।
ঠিক আছে, আমরা এক কাজ করব, আমরা আহ, আপনাদের ঠিকানাটা নিয়ে যাব।
হুম।
হুম নিয়ে গিয়ে আমরা মাঝে মাঝে যোগাযোগ করব।
ঠিক আছে।
হ্যাঁ আর যদি আপনারা কিছু ভাবেন সেটা আমাদেরকে জানাবেন। তুমি কিছু শোনাবে আমাকে?
হ্যাঁ?
কিছু শোনাবে? গান কবিতা কিছু বলবে?
না, জানি না।
কিচ্ছু জানো না?
হ্যাঁ, একটা ছড়া শোনাও।
একটা ছড়া শোনাও।
স্কুলে কোনো ছড়া শেখায়নি?
আচ্ছা, স্কুলে খেতে দেয়?
হ্যাঁ
হ্যাঁ, কি খেতে দেয়?
ডিম গা।
আচ্ছা, আর
আর মাংস গা।
আর কি ভাত না খিচুড়ি?
ভাত খিচুড়ি করে।
আচ্ছা। হ্যাঁ, এটা ভালো সবাই মিলে ভাবলে কারো একজনের উপর চাপ থাকে না।
সে তো ঠিক তার বাবা নাই খ- মা থেকেও নাই তো আমরা জেঠুরা আছি কাকুরা আছি আমরা ভাবতে হবে না আমাদেরকে যে আমাদেরও মেয়ে যে হতো আমাদের মতো মা আছে।
হ্যাঁ। আপনার আপনার আর কে আছে? আপনার ছেলে মেয়ে?
আমার ভাই আছে আমরা হ্যাঁ আমার মেয়ে একটা আছে
ছেলে মেয়ে? মেয়ে একটা আছে। তার মানে আপনার এখন দুই মেয়ে হয়ে গেল।
হ্যাঁ দুটো মেয়ে।
তো যেহেতু আপনি বড় সবার আপনাকে দায়িত্ব নিতে হবে।
হুম আমি বড়
আপনি কে হন ওর?
জেঠু আমি
উনি হচ্ছে
ও আপনার কি নাম?
বিশ্বনাথ মান্ডি
আপনি কি করেন?
ওই টলি চালাই
আর আর যে পাঁচজন আছেন চারজন আছেন?
তারা ফার্নিচার কাজ করে
ফার্নিচারের কাছে কোথায়? এখান থেকে কত দূরে?
আমার এইখান থেকে জেনাবাড়
আচ্ছা আপনারা কাছাকাছিই থাকেন?
হ্যাঁ এটা এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা হুম।
তাহলে তাহলে একটা সুবিধা। কাছাকাছি থাকেন বলে একটা সুবিধা। ঠিক আছে আমরা ওর কাছেও শুনলাম কিছু হুম আপনার কাছেও শুনলাম। আর দেখি যদি ওর কোনো কোনো একটা সাইডের দায়িত্ব নিতে পারি আমরা। হয় পড়াশোনা কিংবা পাড়া প্রতিবেশীর জামা কাপড় এরকম।
হ্যাঁ পড়াশোনাটা যেন বন্ধ না হয় আর কি হ্যাঁ।
পড়াশোনাটা যেন বন্ধ না হয়। পড়াশোনা বন্ধ হলে মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তখন কোনো দিক থেকেই কিছু করা যাবে না। বুঝতে পারলেন তো? ছেলে হলে আমরা সবাই চাই আচ্ছা ছেলে হচ্ছে ছেলে একটু সোনার আংটি ছেলেকে একটু এগিয়ে রাখি। মেয়েদের এটা সমস্যা। হুম, আপনার ঘরে যখন আপনারও একটা মেয়ে আছে তো এর ইয়েটাও বুঝবেন আপনি।
হুম তো অবশ্যই যে এও তো ভাইয়েরই তো মেয়ে অন্য কেউ তো নয়
হ্যাঁ সেই তো।
মানে ভাইয়ের মানে একদম
তারপরে আমাকে নিজের মেয়ের মতনই ভাবতে হবে
কখনো যদি চাপ মনে হয় কখনো চাপ হয়ে যাচ্ছে বা কিছু হচ্ছে বা কিছু এ, বলবেন অসুবিধা নেই আর কি।
আচ্ছা তাহলে ফোন নাম্বারটা দিয়ে রাখলে ভালো হয়
হ্যাঁ হ্যাঁ আপনার নাম্বারটা তো আমরা নিয়ে নেব।
আমরা নিয়ে নিচ্ছি হুম
হ্যাঁ
আমরা যোগাযোগ করব।
যদি কিছু ইয়ে হয় তাহলে একটা শোনাও একটা যেটা পারো সেটা শোনাও কিছু কিছু কি পারবে না?
পারবো নি।
আচ্ছা ঠিক আছে।
আরে রবিকে ফোন করতে বলো
এই এই কাকাটার নাম সজীব কাকা মনে থাকবে? কি নাম?
সজিত কাকা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
সজীব।
সজিত কাকা।
হুম
আর এই কাকার নাম কি জিজ্ঞেস করো? তুমি জানো কি? আসিফ মামা। আসিফ।
মনে থাকবে? ঠিক আছে। টাটা।
টাটা।